মা দরজাটা খুলে দাও, আমার বাবার কাছে আমি একটু ক্ষমা চাবো, আপনার কাছে একটু ক্ষমা চাবো। এবার সন্তানের বাবা মুরব্বী মানুষ উঠতে পারে না, ডাক দিয়া বলল, সন্তানের শেষ কথাটুকু একটু শোনো, সন্তানের শেষ কথাটুকু একটু শুনে দেখো সন্তান কি বলে। যদি মারে মারো, আর যদি ভালো হয় তো আলহামদুলিল্লাহ। এবার সন্তানের মা দরজাটা খুলে দিল। দরজাটা খোলার সাথে সাথে সন্তানটি ঘরের ভিতরে ঢুকে গিয়ে মায়ের পায়ে জড়িয়ে পড়ে বলল, রে মা মাফ করে দে, আর আমি ভুল করব না। এবার মাও কান্না শুরু করে দিল, ওরে সন্তান, তুই এই খারাপ রাস্তায় যাওয়ার পিছনে আমি মা বাবারই হাত আছে, অন্য কারো কোনো দোষ দেই না। কারণটা হলো কি, তুই যখন ছোট ছিলি তোকে যদি আমি দ্বীনি ইলমটা শিক্ষা করাইতে পারতাম, পদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। যাহা কিছু হও না কেনে, কিছুই না মায়ের দোয়া বিনে। যাহা কিছু হও না কেনে, কিছুই না মায়ের দোয়া বিনে। বাস্তবে না বুঝা মনে কইরো না যে পাও, বাস্তবে না বুঝা মনে কইরো না যে পাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। যার কারণে বাইজিদের নাম ছড়িয়েছে বিশ্বভুবন, যার কারণে বাইজিদের নাম ছড়িয়েছে বিশ্বভুবন। ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। আল্লাহর এক বান্দা যুবক মানুষ প্রতিদিন নেশা করত, প্রতিদিন মদের আড্ডায় যাইতো, নেশা করতো, নেশাগ্রস্ত ছিল। ঘরের ভিতরে যাইয়া প্রতিদিন মা বাবার সাথে অন্যায় করত, মা বাবাকে অত্যাচার করত, মাকে মারতো, বাবাকে মারতো, শুধু টাকা দাও আমাকে, টাকা দাও, টাকা দাও। মাকে এমন ভাবে মারতো, ওই যুবকটা প্রতিদিন মা সন্তানের ভয়ে দরজা আটকিয়ে রাখতো, দরজা ভেঙ্গে সন্তান ঘরের ভিতরে ঢুকে মাকে মারতো। ওই জনম দুঃখিনী মা এইভাবে কান্না করতো, আয় আল্লাহ, আমি কি অপরাধ করেছি, সন্তান জন্ম দিয়া কি অপরাধটাই না করলাম রে মালিক। আমার সন্তান দুনিয়াতে আমি জন্ম দিলাম, কিন্তু ওই সন্তান আমার এখন দুনিয়াতেই মারতেছে, এর চাইতে কপাল খারাপ আমার মনে হয় আর কিছুই নাই। সন্তান মার এইভাবে মারতেছে। বাবা যখন মুরব্বী মানুষ বুড়া হয়ে গেছে, ডাক দিতে আসে, ধরতে আসে, বাবারে এমন ধাক্কা মারে দশ হাত দূরে দেয়া বাবা পড়ে যায়, বাবা আর উঠতে পারে না। মা যখন উঠে আবারও মাকে মায়ের দেয়। সন্তান কিভাবে অত্যাচার করে, মাকে মারতে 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 একদিন হঠাৎ করে যুবকটি রাস্তা দিয়া যাইতেছেন। রাস্তার সামনে হঠাৎ সামনে একজন পড়ে গেল, আল্লাহওয়ালা মুরব্বী মানুষ, একজন আল্লাহওয়ালা মুরব্বী, একজন আলেম। যুবকটিকে দেখতেছেন ছোট ছোট শর্ট প্যান্ট পরে রাস্তায় রাস্তায় হাঁটতেছেন আর নেশা করতেছেন। আল্লাহওয়ালা মুরব্বী মানুষ যুবকটিকে দেখে ডাক দিয়া যখন কাছে আনলেন, যুবকটি ওই আল্লাহওয়ালার সামনে এসে চুপ করে দাঁড়িয়ে গেলেন। যুবকটি আল্লাহওয়ালার সামনে এসে চুপ করে দাঁড়িয়ে থেকে হুজুর বলল, যুবক তোমার মন মেজাজ এমন কেন, তোমার চোখ মুখ এমন লাল কেন, কেন এমন লাল হয়ে গেল? যুবকটি বলল, কথা বললেন না, আমি আজকে কয়দিন পর্যন্ত আমার কাছে কোনো টাকা পয়সা নাই। ঘরে যা বাবাকে বলি টাকা দাও, বাবা আমারে টাকা দেয় না। মার কাছে টাকা খুঁজি, মা আমারে টাকা দেয় না। তখন আল্লাহওয়ালা ওই যুবকটিকে প্রশ্ন করলো, যুবক কি কারণে তুমি টাকা খোঁজো? বলল, হুজুর আমি একজন নেশাগ্রস্ত ব্যক্তি, আমি প্রতিদিন নেশা করি, প্রতিদিন বিভিন্ন মদ খাই, গাঁজা খাই। এখন আমার কাছে টাকা নেই, আমি মদ খাইতে পারি না, আমার বন্ধুরা আমাকে জায়গা দেয় না। এর মুসলমান ভাই, যেই সন্তান মা বাবার সাথে অন্যায় করো, অত্যাচার করো, ওই সন্তান পরবারে তো শান্তি পাইবাই না, দুনিয়াতেই সন্তান তার শাস্তি ভোগ করে যাইতে হবে। ঠিক না? কি দুনিয়ার শাস্তি হবে না শান্তি হবে না? দুনিয়াতেই প্রমাণ দেখবেন। ওই যুবক যখন হুজুরকে বলল, হুজুর আমার মা বাবা আমারে টাকা পয়সা দেয় না, আমি নেশা করার জন্য মা বাবার থেকে টাকা খুঁজি, কিন্তু আমারে আমার মা বাবা টাকা দেয় না, আরো আমার উল্টা পাল্টা কথা বলে। হুজুর প্রশ্ন করলো, যুবক তুমি তোমার মাকে কি করছো? বলল, হুজুর সইতে না পেরে নেশার কারণে মায়ের গায়ে হাত উঠাইছি। নাউজুবিল্লাহ বলবেন না? কত বড় কুলাঙ্গার সন্তান, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধরে এত আদর যত্ন করে কষ্ট করে বানাইলো, এত যত্ন করে রাখলো মায়ের গর্ভের ভিতরে, ওই মায়ের গায়ে কেমন কুলাঙ্গার সন্তান হলে মায়ের গায়ে হাত দিতে পারে। হুজুর যখন ঘটনাটা শুনলো, হুজুরের চোখ দিয়া পানি পড়া শুরু হয়ে গেল। হুজুর ডেকে বলে, রে যুবক, দৌড় মাইরা যা, তোর মায়ের কাছে ক্ষমা চা। যুবক বলল, হুজুর এটা কেমনে সম্ভব? আল্লাহ তাআলার হুকুম মতো হুজুর মনে মনে একটা দোয়া করেছেন। হুজুরের দোয়া আল্লাহ তাআলা কবুল করার কারণে যুবকের সিনার ভিতরে একটা ইলমে নূর ঢুকে গেছেন। সুন্দর একটা আল্লাহ তাআলার হুকুম মতো যুবকটার মনের ভিতরে আমলি একটা নূর ঢুকে গেছেন। যুবকটার মনটা নরম হয়ে গেল। যুবকটা দৌড় মারলেন বাড়ির কাছে। যুবক রাত্রে দেড়টার দিকে ঘরের দরজায় যায় দরজা টোকা মারে, মা দরজা খোলেন। মা দরজা খোলে না, কারণ কি? মায়ের মনে হইল ভয় নাকি আমারে আবার মায়ের দেয়। যুবক বলতেছেন, মা দরজাটা খুলে দাও। মা বলতেছে, না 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 না, তোরে আমি দরজা খুলবো, তুই আবার আইসা আমার মায়ের দিবি, তোর মতো কুলাঙ্গার সন্তান আমার এই জমিনে দরকার না। যুবকটি আবার ডাক দিল, মা দরজা খোলো। রাত্রে বারোটা থেকে একটা দুইটা বেজে গেল, কয় ঘন্টা? একটা দুইটা কয় ঘন্টা? দুই ঘন্টা। আড়াইটা কয় ঘন্টা? তিনটা, সাড়ে তিনটা বেজে গেল, মা দরজা খুলে না। সন্তান এবার কান্না শুরু করে দিল, মা কি অপরাধ করলাম, আমি তো না বুঝে করেছি। এরে আল্লাহর গোলাম, এমন কিছু সময় আসবে সন্তান যখন ভুল করবে, এই সময় ভুল যখন স্বীকার করব তখন ক্ষমা পাওয়ার মতো যোগ্য আমার থাকবে না। মা এখন এমন হয়ে গেছেন, সন্তান যতই কান্নাকাটি করে বলুক যে মা দরজা খোলেন, দরজা মায় খোলে না। এবার ডাক দিয়া বললেন, মা দরজাটা খুলে দাও, আমার বাবার কাছে আমি একটু ক্ষমা চাবো, আপনার কাছে একটু ক্ষমা চাবো। এবার সন্তানের বাবা মুরব্বী মানুষ উঠতে পারে না, ডাক দিয়া বলল, সন্তানের শেষ কথাটুকু একটু শোনো, সন্তানের শেষ কথাটুকু একটু শুনে দেখো সন্তান কি বলে। যদি মারে মারুক, আর যদি ভালো হয় তো আলহামদুলিল্লাহ। এবার সন্তানের মা দরজাটা খুলে দিল। দরজাটা খোলার সাথে সাথে সন্তানটি ঘরের ভিতরে ঢুকে গিয়ে মায়ের পায়ে জড়িয়ে পড়ে বলল, রে মা মাফ করে দে, আর আমি ভুল করব না। এবার মাও কান্না শুরু করে দিল, ওরে সন্তান, তুই এই খারাপ রাস্তায় যাওয়ার পিছনে আমি মা বাবারই হাত আছে, অন্য কারো কোনো দোষ দেই না। কারণটা হলো কি, তুই যখন ছোট ছিলি তোকে যদি আমি দ্বীনি ইলমটা শিক্ষা করাইতে পারতাম, তাহলে তুই সন্তান আজকে এত খারাপ দিকে যাইতে পারতি না। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের উপর কি? প্রত্যেক মুসলমানের উপর কি ফরজ? তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেকটা মুসলমানের উপর দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। এখন আমরা দ্বীনি ইলম শিক্ষা না করাই আমরা করি কি?
মক্তবে পাঠাইছি, মক্তবে পাঠানোর পরে যখন পোলায় বাইক গেছে ফলায় ফলায় হুজুরে যদি নামাই দিছে, মা হুজুরে পিটাইছে, কি আমার পোলারে হুজুরে পিটাইতে পারলো, এত বড় সাহস, আমরা খাওয়াই, এই আপনার পোলা শেষ আপনার হাতের থেকে। আর যদি কইতেন তোরে ফিরেছে আরো বেশি ফিরাইব, ল তোরে এখন নিয়ে দিয়ে আরো বেশি ফিরাইব, হুজুরে যা কইতেন হুজুর পোলারে একটু ফিরে না, আস্তে এক ফাঁসি নিয়ে কোন হুজুর কি গাদা না ব্যাগ করতে হুজুর আপনার কথা বুঝবো না। আপনি যে কইছেন কি আমার পোলারে ফিরাইছে, আপনার পোলারে কয় কি আমি তাল গাছের মাথায় উঠছি, বুঝলেন না? আমার বাবা তো হুজুরের ধমক দিব, হুজুরের ডরে আমার আর ফিরাইব না, আমার মন মতো চলতে পারবো। আর মন মতো চলে কে? গাদা। মন মতো চলে কে? গাদা। গাদা তো গাদাই, গাদা গরু তো গাদাই। আর যদি কারো কন্ট্রোলে থাকে কে? মানুষ। ওমা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই মানুষ জিন এই সবকিছু আমরা কার কন্ট্রোলে থাকি? আল্লাহর কন্ট্রোলে। আর আমাদেরও কন্ট্রোল করার মতো আমাকে মুরব্বী আছে না নাই? আছে। আমার মা বাবা নাই? আমার মুরব্বী নাই? মুরব্বীরা যদি আমাদেরকে কন্ট্রোলে রাখে, আমি একজন, আমার বড় ভাই আছে, আমি তার ছোট, আমি এক জায়গায় যদি একটা মারামারি করি, আমার ভাইয়ের কাছে যদি কেউ বিচার দেয়, আমার ভাই যদি আমার শাসন করে আর আমি যদি আমার ভাইয়ের শাসনটা মানি, তাহলে পরবর্তীতে ওই জায়গায় ভুল করার আগে আমি তিনশো তেরো বার ভাবতে হইব যে হায় রে, এখানে যদি আমি আবার অপরাধ করি, আমার ভাইটা আবার আমার বিচার করবো করবো না? আর যদি আমার কাছে বিচার লইয়া যায় যে আপনার ভাই এমন এমন করছে, আর আমার ভাই যদি কয় সাব্বাস বেটায়, আরো ভালো করে আমার সামনে, কারণ আমার ভাই কইব কি কাম হইছে, আমার ভাইও তো আমার ল ভাই দোনো একসাথে যাই, মায়ের খাই মায়ের দিই, মায়ের খাই মায়ের দিই, গরুর মতো গুতা একটা দেই একটা খাই, গুতা একটা দেই একটা খাই, বাঘের মতো না, খাবার দিছি তো দিছি, খামু কিন্তু কাউরে খাইতে দিমু না, নিজের শরীরে আসর লাগিয়ে দিব না, নিজে আসর দিমু, এটা চিন্তা করি না। নিজে কন্ট্রোলে চলমু, ভালোভাবে চলমু, ভদ্রতা বজায় চলমু, এলাকার ভিতরে সম্মান জমে চলমু, ভালো মা বাবার সন্তান হয়ে চলমু, সুনাম লইয়া চলমু, ওটা চিন্তা করি না। ফ্রি ফায়ার পাবজি ওইটা সেইটা লয়া মা বাবার বিরুদ্ধে যায়। এখন এমন হয়ে গেছে, এখন যেই দিন থেকে মা বাবা বলছে যে আমার কোলে মারে কা, ওই দিন থেকেই সন্তান কয় আমার মা বাবা আমার লগে কয়, আমার মা বাবা আর আমি একসাথেই বন্ধু বান্ধব মিলা চলি। অনেকদিন না খায় না খায় ক্লাসে যা পড়ছি, বাইর গেছি ভাত রাঁধতে দেরি, দৌড়ে সাইকেল দিয়ে আবতাম, দশ মিনিট আগে আবতাম, আয়া করতাম না খায়া। পরে বাড়িতে আবার ভাত ফাড়াই তো রাত্রে এরকম ফাড়াইলে কি হয়েছে, ভাত আনছেন দি হুজুরে জিগাই তো দুপুরে ভাত খায় না, কিরে খাস না কা হুজুর খিদে আসে না, যদি হুজুর আপনি ফিরে দেরি হইলে তাহলে তো আবারও মার দিব, এই ধরে হেডেও পেতাম না। এমন ফিরা খায় হচ্ছে, এই কারণে আল্লাহ হয়তো মুরব্বী এই পর্যন্ত আনছে। আর যদি ওই দিন যদি মা বাবা কইতো ফিরাইছে কা, তো আপনি ফিরাইছেন কা, মনে হয় হুজুরের বদলে ওই দিনই আমি ধ্বংস হয়ে যেতাম।
বুঝলেন না? একটা মানুষের একটা বদদোয়া কিন্তু অনেক কিছু। এই জন্য আপনারা যারা আছেন ছেলে সন্তান নাই না, তুমি যে কোনো জায়গায় পড়ান, স্কুল পড়ান, কলেজে পড়ান, ভার্সিটিতে পড়ান, হুজুর যার কাছেই পড়ান, একটু সম্মান দেওয়ার চেষ্টা করবেন। পিছলা যা গেছে গেছে সব ভুলে যায়, সামনের দিকে কিভাবে ভালো করে চলতে হয়। পিঠাই কি আপনার লগে শত্রুতামি আছে? জমির লইয়া কোনো শত্রুতামি নাই, দ্বন্দ্ব নাই, তাহলে আপনার সন্তানের পিটাইব কি কারণে? ভালোর জন্যই তো পিটায়, ভালোর জন্য পিটায়, হয়তো একটু বেশি হয়ে যায়, কম বেশি হয়ে যায়, ওজনে মাপ দিলে একটু কম বেশি হয় না, এরকম কম হয়। এই জন্য সবাই একটু মানার চেষ্টা করবেন আর সন্তানদেরকে একটু দিনই এলেমটা শিক্ষা দিবেন। কমপক্ষে নুরানি পড়াইবেন ভালো করে পোলাপানের। কি পড়াইবেন? নুরানি পড়াইবেন, কোরআন শিক্ষা শুদ্ধ করবেন, কিছু মাসালা শিখাবেন, নামাজ কেমনে পড়তে হয় শিখাইবেন। তারপরে আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, পুলিশ বানান, আর্মি বানান, যা ইচ্ছা তা বানান, কোনো বাধা নেই। শুধু দিনই এলেমটা কি করবেন? নামাজ কেমনে পড়তে হয়, হ্যাঁ এইগুলো একটু শিখাইবেন, তারপরে আপনি যা ইচ্ছা তা করেন। হুজুর যে বানাইতেই এমন কোনো কথা নেই, বুঝলেন? আপনার সন্তান যে মাওলানা হুজুর বানাইবেন এমন কোনো কথা নাই। হাদিসে কইছে দিনী এলেম শিক্ষা করা হলো ফরজ, ফরজের পর আপনি যা ইচ্ছা তা আপনার সন্তানের করান, এটা আপনার দায়িত্ব। পারবেন তো? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথার উপর আমল করার তৌফিক দান করুক। আসল কথা রয়ে গেছে।